সেই ইমানের স্বাদ পেয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট থাকতে পেরেছে।
সেই ইমানের সাথে যে মুহাম্মদ নবী হিসেবে
তাহলে আল্লাহর ক্ষেত্রে কোনো ভাগ, আমার লিডারের ক্ষেত্রে কোনো ভাগ, আমার দিন ইসলাম এখানে কোনো ভাগাভাগি।
আল্লাহর ক্ষেত্রে কোনো ভাগ, আমার লিডারের ক্ষেত্রে কোনো ভাগ, আমার দিন এখানে কোনো ভাগাভাগি।
সম্মানিত উপস্থিতি, যে মুসলমান তার দল হবে ইসলাম, কি হবে?
ইসলাম কি হবে?
যে মুসলমান তার দল হবে ইসলাম, যে মুসলমান তার নেতা হবে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে মুসলমান হবে তার রাসূল বিশ্বনবী, আমার প্রাণের রাসূল হবে তার লিডার, এবং দিন হবে ইসলাম।
যে মুসলমান তার দল হবে ইসলাম, যে মুসলমান তার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে মুসলমান হবে তার রাসূল বিশ্বনবী, আমার প্রাণের রাসূল হবে তার লিডার এবং দিন হবে ইসলাম।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহিদা।
বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি কাফা বিল্লাহি শাহিদা।
পৃথিবীর কোনো শক্তি নাই যে মুসলমানদেরকে এক সেকেন্ডের জন্য ডুবায় রাখতে পারে, ঠিক না?
পৃথিবীর কোন শক্তি নাই যে মুসলমানদেরকে এক সেকেন্ডের জন্য ডুবায় রাখতে পারে।
সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন, আমার মাথার টুপি এমনি এমনি আসে নাই, আমার মাথার পাগড়ি এমনি এমনি আসে নাই, আমার গায়ের জুব্বা এমনি এমনি আসে নাই।
সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন, আমার মাথার টুপি এমনি এমনি আসে নাই, আমার মাথার পাগড়ি এমনি এমনি আসে নাই, আমার গায়ের জুব্বা এমনি এমনি আসে নাই।
মনে রাখবেন, আটলান্টিক মহাসাগরের চেয়ে বেশি রক্তের ওপর ভেসে আমার শরীরে, আমার মাথায় টুপি আর পাগড়ি আর এই কোরআন আমার হাতে এসেছে, ঠিক কিনা?
মনে রাখবেন, আটলান্টিক মহাসাগরের রক্তের উপর ভেসে আমার শরীরে, আমার মাথায় টুপি আর কোরআন আমার হাতে এসেছে, ঠিক কিনা?
এই জন্য আমাদের প্রয়োজনে বুকের তাজা রক্ত আর প্রাণ দিতে পারি, কিন্তু মুসলমান কোনোদিন আল্লাহকে রব ছাড়া অন্য কাউকে রব মানতে পারে না, অন্য কারো আইন বিধান মানতে পারে না, পারে না, ঠিক কিনা?
এই জন্য আমাদের প্রাণ দিতে পারি, কিন্তু মুসলমান আল্লাহকে রব অন্য কাউকে রব অন্য কারো
ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সব শেষ একটাই কথা, টিকে থাকবো কার উপরে?
সম্মানিত উপস্থিতি, সব শেষ একটাই কথা, টিকে থাকবে।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলে আমিন। যদি আমরা কবুল হয়ে যাই তাহলে আমাদের জন্য সুসংবাদ রেখেছে জান্নাতের কে। সেই তিলাওয়াতকৃত আয়াতটা আমি এখন একবার তেলাওয়াত করে আলোচনা শেষ করে দেব আমার বন্ধুগণ। তাহলে আজকের আলোচনা মূল কথা হলো আমাদের রবকে টিকে থাকতে হবে তার উপরে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ وأبشروا بالجنة التي كنتم توعدون।
আল্লাহ রাব্বুল আলামিন তাহলে বলেন, ওই বান্দার জন্য আমি আসমান থেকে ফেরেশতা নাজিল করে জান্নাতের সুসংবাদ দিয়ে দেবো। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও, জোরে বলে আমিন।